আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন, একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেক ফাউন্ডারেরই প্রশ্ন, এত এক্সটেনশন কিসের জন্য, কেন এত এক্সটেনশন দেওয়া হচ্ছে? একটা সময় ছিল এক মাসের এক্সটেনশন, তার পরবর্তী সময় এসেছে দশ দিন, দশ দিন, দশ দিন করে। এত কেন এক্সটেনশন? উইথড্র টাকা কবে পাব? ট্রাফিক কবে পাব? O-verify কবে আসবে? কবে আমরা কেওয়াইসি ভেরিফিকেশন করব? তো এই পয়েন্টগুলো এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। অনেক ফাউন্ডারের ভিতরে কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে, অনেকে এই প্রশ্নগুলো করছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক্সটেনশনটা। এত এক্সটেনশন কেন দেওয়া হচ্ছে? অ্যাজ স্যার ইতিমধ্যে একটা আপডেটে তিনি বলেছেন যে এই এক্সটেনশনটাই হতে পারে লাস্ট এক্সটেনশন। তো অ্যাজ স্যার এই কথাটা কেন বললেন? এই কথাটা বলার কারণ কি? তারপর আবারও কিন্তু দশ দিনের এক্সটেনশন এসেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে প্রথমে এই বিষয়টা ক্লিয়ার করি। এক্সটেনশন যে Onpassive কোম্পানি দিচ্ছে, এটা Onpassive কোম্পানিরই কিন্তু ক্ষতি হচ্ছে। Onpassive কোম্পানি যে জায়গায় ইনকাম পাওয়ার কথা সেই জায়গায় Onpassive সময় নিচ্ছে। এই সময় নেওয়ার কারণ কি? এই সময়টা নেওয়ার কারণ কি? তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের যে O-connect প্রোডাক্টটা কমার্শিয়ালিভাবে কি লঞ্চ হয়েছে, আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনও এসেছে, সেটা আমরা ফাউন্ডাররা ব্যবহার করছি এবং যারা অনপ্যাসিভের কাস্টমার রয়েছে তারাও ব্যবহার করছে। তো এক্সটেনশনটা আবার কিসের জন্য দিচ্ছে? Onpassive চাইলেই তো এখন ট্রাফিক দিতে পারে, উইথড্রোর টাকাগুলো দিতে পারে, এগুলো কেন করছে? তো এখানে একটা বিষয় রয়েছে। এই এক্সটেনশনটা দেওয়ার মূল বিষয় হচ্ছে, আপনারা দেখেছেন আমাদের O-connect প্রোডাক্টে নতুন নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত করা হচ্ছে, নতুন নতুন কিছু বৈশিষ্ট্য সেখানে যুক্ত করা হচ্ছে।
ইতিমধ্যে যারা O-connect ব্যবহার করছেন প্রপার ওয়েতে, আপনারা হয়তো বা দেখেছেন কি কি পরিবর্তন হচ্ছে। তো অনেক অনেক বৈশিষ্ট্যগুলো নিয়ে কিন্তু Onpassive কাজ করছে, সেই জিনিসগুলোকে অ্যাড করার চেষ্টা করছে। ও কানেক্টটাকে প্রপার ওয়েতে মার্কেটে নিয়ে আসার জন্য Onpassive কাজ করছে। একদিকে Onpassive কি পেমেন্ট অপশনটাকেও বন্ধ রেখেছে। পেমেন্ট অপশনটা যদি Onpassive চালু করে দিত, এতদিনে অনেক অনেক কাস্টমার ও কানেক্টটা পারচেস করত, এখানে অনেক টাকা Onpassive কোম্পানি ইনকাম করত। আমরা যারা ফাউন্ডার রয়েছে, অনেক ফাউন্ডার আমরা প্যাকেজ কিনতে পারতাম, এখানেও Onpassive কোম্পানি ইনকাম করতে পারতাম। কিন্তু এগুলো করার কারণ কি? কেন এগুলোকে বন্ধ করে রেখেছে, কেন এক্সটেনশন দিচ্ছে? তো মূল যে কারণটা হচ্ছে, Onpassive company C E O Ash Mufareh sir তিনি যেটা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে, আমাদের কাজ হয়তোবা দশ দিনের ভিতরে শেষ হবে, দশ দিনের ভিতরেই হয়তোবা এই বৈশিষ্ট্যগুলো অ্যাড হবে, কিন্তু হচ্ছে না। এখানে কিছু একটা কিন্তু লেগেই থাকতেছে, কাজ করতেছে। আমাদের যারা ইঞ্জিনিয়ার রয়েছে, আমাদের যারা ডেভেলপার টিম রয়েছে, তারা কাজ করে যাচ্ছে প্রোডাক্টটাকে সম্পূর্ণভাবে রেডি করার জন্য। তো এই জায়গায় একটু সময় নিচ্ছে। তাছাড়া আপনারা দেখেছেন আমাদের পেমেন্ট প্রসেসর, যে পেমেন্ট সিস্টেমটা, এই জায়গায়ও কিন্তু একটু সমস্যা রয়েছে। সেই সমস্যাটা ইতিমধ্যে অ্যাশ স্যার কিন্তু সকল ফাউন্ডারদেরকে একবারে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন, খোলাসা করে বুঝিয়ে দিয়েছেন। সেটা কি, আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা কিন্তু এক দেশের ফাউন্ডার না, আমরা বিভিন্ন দেশ থেকে কিন্তু ফাউন্ডার রয়েছে। তো অ্যাশ স্যার এভাবেই বললেন যে বিভিন্ন দেশে নিয়মকানুন কিন্তু বিভিন্ন ধরনের। তো Onpassive সেই কাজটাই করছে, যে দেশে যে ব্যাংকিং সিস্টেমটা বৈধ সেটাই নিয়ে যেন Onpassive সামনের দিকে এগোতে পারে, যেন কোনো সমস্যার সম্মুখীন না হয়, সেই বিষয়গুলো নিয়ে Onpassive কাজ করছে। তো আপনাদেরকে আমি অনেক ভিডিওতেই বলেছি, যেমন বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি অবৈধ, বাংলাদেশ সরকার এটাকে বৈধতা দেয়নি। তো আমরা চাইলেই কিন্তু বাংলাদেশি ফাউন্ডাররা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করতে পারবো না, পারবো সেটা কিন্তু অবৈধ হয়ে যাবে। তো আমাদেরকে বৈধভাবে কি লেনদেন করতে হবে, অনপ্যাসিভকে বৈধভাবে কোনো জিনিস নিয়ে আসতে হবে, পেমেন্ট প্রসেসর নিয়ে আসতে হবে। সেটা হতে পারে ব্যাংকিং সিস্টেম, সেটার মাধ্যমে আমরা পেমেন্ট করব, উইথড্র করব, টাকা পয়সা লেনদেন করব। তো সেই কাজটা Onpassive করছে, সেই জায়গায় একটু সমস্যা হচ্ছে। তো খুব শীঘ্রই সেই পেমেন্ট প্রসেসর রেডি হবে, প্রস্তুত হয়ে যাবে, সেই কাজটা হচ্ছে। অ্যাশ স্যার যেটা বলেছেন যে সেই তারিখটা আমাদের খুবই কাছাকাছি, আমরা সেই জায়গায় ইনশাল্লাহ কি পৌঁছে যাব। তো আমরা যারা ফাউন্ডার রয়েছি এই জায়গায় আমাদেরকে একটু ধৈর্য রাখতে হবে। কত ধৈর্য রাখবো? এখন অনেক ফাউন্ডার বলেছেন, ভাই আপনাকে আমি একটা কথা বলেছি, আপনি ভাগ্যবান ফাউন্ডার যে অনপ্যাসিভের মতো প্ল্যাটফর্মে আপনার জায়গা হয়েছে একটা ফাউন্ডারশিপ নেওয়ার।
আপনি কার সাথে যুক্ত রয়েছেন, কোথায় আপনি একটা জায়গা পেয়েছেন, হয়তোবা সেটা আপনি রিসার্চ করতে পারছেন না, সেটা হয়তোবা আপনি বুঝতে পারছেন না, সেটা হয়তোবা আপনি জানতে পারছেন না, কিন্তু অনেক বড় একটা জায়গায় আপনি পা দিয়েছেন, অনেক বড় একটা জায়গায় আপনি জায়গা দখল করেছেন। ভাই, ফেসবুকে যদি ফাউন্ডারশিপ থাকতো, গুগলে যদি থাকতো, এখন আপনার অবস্থা কোথায় থাকতো? একটু কল্পনা করেছেন, চিন্তা করেছেন? তো Onpassive সেই ধরনেরই একটা প্রতিষ্ঠান, সেই ধরনেরই একটা কোম্পানি, আর সেই জায়গায় আপনার ঠাঁই হয়েছে। এটা কোনো ভুয়া স্ক্যাম এমএলএম কোম্পানিতে আপনার ঠাঁই হয়নি। যদি ঠাঁই হতোই, আপনার টাকা এখন থেকে তিন চার বছর পাঁচ বছর আগেই চলে যেত। কিন্তু Onpassive তো চলে যায়নি, Onpassive আমাদের মাঝে বিরাজ করছে, Onpassive কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এক্সটেনশন দেওয়ার কারণটা হয়তো বা ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। তো উইথড্রোর টাকা এখন কবে পাবো, ট্রাফিক কবে পাবো, কেওয়াইসি ভেরিফিকেশন কবে আসবে? উইথড্রোর টাকা দেওয়া শুরু হবে যারা আমরা উইথড্র করেছি। পেমেন্ট প্রসেসর প্রসেসরটা ভালোভাবে রেডি হলে, প্রস্তুত হলেই অ্যাস স্যার আমাদেরকে উইথড্রোর টাকাগুলো দিবেন। তারপর তিনি নতুন করে প্যাকেজ আনবেন। তারপর কি করবেন, এর ভিতরেই আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন হবে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানতে পেরেছেন বা অ্যাস স্যারের কাছ থেকেও আপনারা জানতে পেরেছেন, আমাদের যে কেওয়াইসি ভেরিফিকেশন সেটা তিনটা স্টেপে হবে। আপনাদেরকে ইতিমধ্যে একটা ভিডিওতে আমি বলেছি। তো কেওয়াইসি ভেরিফিকেশন প্রত্যেকটা ফাউন্ডারই হবে। আমরা যেহেতু লেনদেন করব অনপ্যাসিভের কাছে, এটা আমাদের কি যাচাইকরণ করতেই হবে। প্রত্যেকটা ফাউন্ডারই কেওয়াইসি ভেরিফিকেশন হবে হবে তো সেটা খুব শীঘ্রই হবে, যেহেতু অ্যাস স্যার এটা নিয়ে কথা তুলেছেন। তো এখন যে মূল একটা বিষয় দাঁড়িয়েছে, অ্যাস স্যার কেন আসতেছেন না, অনেক কয়েকদিন হয়ে গেল অ্যাস স্যার আসতেছেন না আসতেছেন না। অবশ্যই অবশ্যই অ্যাস স্যার আসবে। অ্যাস স্যার এসে অনেক সুন্দর সুন্দর আপডেট দিবে, যে আপডেটগুলো পেয়ে আপনি ইনশাল্লাহ খুশি হবেন। সেই তারিখটা কাছাকাছি ভাই, সেই তারিখটা কাছাকাছি। আপনাকে হয়তো বা দুই তিন বছর পাঁচ বছর অপেক্ষা করতে হবে না, আপনি খুব শীঘ্রই Onpassive থেকে ইনকাম জেনারেট করবেন এবং আপনি আপনার স্বপ্নগুলোকে আপনি পূরণ করবেন, আপনি আপনার স্বপ্নগুলোকে ইনশাল্লাহ আপনি বাস্তবায়ন করবেন। তো অনেক ফাউন্ডার কিন্তু এই অনপ্যাসিভকে ঘিরে স্বপ্ন দেখেছে, অনপ্যাসিভকে নিয়ে স্বপ্ন দেখছে। সে স্বপ্নটা কি এখন পূরণ হওয়ার পালা। তো অনেকেই অনপ্যাসিভকে নিয়ে স্বপ্ন দেখেছে এমনটাই, সে এখন বসে আছে, শুধু এখন সে অনপ্যাসিভকেই ফলো করছে। কেন Onpassive ইনকাম দিচ্ছে না, কেন দিচ্ছে না, হতাশ হয়ে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। তো আপনাকে বলবো ভাই, আপনি ফাউন্ডারশিপটা নিয়েছেন, আপনার ফাউন্ডারশিপটা নষ্ট হবে না। আপনার কাজটা আপনি করতে থাকুন, আপনার পরিবারকে আপনাকেই সামলাতে হবে। এ Onpassive নিয়ে আপনাকে পড়ে থাকলে চলবে না। আপনার ফাউন্ডারশিপ তো রয়েছে, এটা তো নষ্ট হবে না। আপনি আপনার কাজটা করুন, আপনি এখান থেকে যখন ইনকাম পাবেন, আপনার ভাগ্যের পরিবর্তন আপনি দেখতে পাবেন যে Onpassive আপনার জন্য কি করেছে। তো আপনাকে আমি রিকোয়েস্ট করব, অনপ্যাসিভের পাশাপাশি আপনার পরিবারকে চালানোর জন্য আপনি কিছু একটা করুন। আপনি সেটা ব্যবসা করতে পারছেন পারেন, আপনি চাকরি করতে পারেন, কিন্তু আপনি যে এই যে চার পাঁচ মাস ধরে অনপ্যাসিভকে নিয়ে স্বপ্ন দেখেছেন যে ইনকাম পাবো, হয়তো বা এবার প্যাকেজ কিনেছি কিন্তু ইনকাম দিচ্ছে না। তো এখানে অনেক জটিলতাই কিন্তু রয়েছে, অনেক জটিলতা পার করে কিন্তু Onpassive সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সময়টা আমাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। তো আপনাদের দৈনন্দিন যে কাজকর্মগুলো আপনি করতে থাকুন, ফাউন্ডার আইডি থাকবে, ফাউন্ডার আইডি নষ্ট হবে না। ওকে, তো খুব শীঘ্রই ইনশাল্লাহ অ্যাস স্যার যেহেতু আমাদেরকে বলেছেন সেই তারিখটা খুব কাছাকাছি, খুব নিকটে, তার মানে আমরা উইথড্র টাকা ইনশাল্লাহ পেতে চলেছে। ইনশাল্লাহ আমরা যারা ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি আমরা ট্রাফিক ইনশাল্লাহ পেতে চলেছে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের O-verify প্রোডাক্টটা আসলে আমরা Kyc ভেরিফিকেশনও ইনশাল্লাহ করে ফেলবো, সেটা ডিটেলসও ইতিমধ্যে ইনশাল্লাহ চলে এসেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন হতাশ না হয়ে ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, নিজ কর্মের দিকে ফোকাস করুন, সফলতা আসবে, সফলতার মুখ ইনশাল্লাহ দেখব। আমার কথাগুলো হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।